আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের ওই ছোটো খামারটার কার্যক্রমগুলো আপনাদের দেখাইছি, কিন্তু এই বড় খামারটা আমরা রেগুলার কী করি এগুলো আপনাদের সামনে তুলে ধরা হয় নাই। তো আজকে আমি আপনাদের এই বড় খামারটা আমরা রেগুলার কি করি এটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমরা খামারের ভিতরে এসে প্রথমে এত যেটা করলাম এটা হলো ফ্যানটা অফ করলাম, কারণ এত দিন রাত চব্বিশ ঘন্টা যদি আমরা ফ্যান অন রাখি তাহলে আসলে বিপদে পড়তে হবে। যেন আমরা প্রথমত ফ্যানটা অফ করলাম, ফ্যানটা অফ করে এখন এই দিক দিয়ে পর্দা নামাই যাচ্ছি। পর্দা একদিক থেকে নামানো স্টার্ট করতেছি, দুই দিক থেকেই ভালো করে নামাই দিতে হবে। আর এটা হলো প্রচণ্ড লম্বা, ফার্মটা প্রচণ্ড লম্বা, তো এটা ভালোভাবে পর্দা টর্দা চাপায় টাপায় আমরা তারপর রাতে খামার থেকে বাসায় ফিরি। তো মানে ব্যস্ততার কারণে হয়তো বা আপনাদের সামনে রেগুলার ভালো করে কন্টেন্ট দেওয়া হয় না, কন্টেন্ট আপলোড দেওয়া হয় না, এটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে আমরা প্রোটিনের ওষুধ কি ব্যবহার করতেছি এটাও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা দেখবেন যে আমরা প্রোটিনের জন্য মুরগির কি ওষুধ ব্যবহার করতেছি। তো পর্দা আমি এক পাশটা লাগাইলাম, অন্য পাশটা লাগাবো। আজকে আমরা এই এই ওষুধটি ব্যবহার করতেছি মুরগির প্রোটিনের জন্য। এই ওষুধটি দামে কম মানে ভালো, মানে সিপি ব্যাট, সিপি ব্যাট এক লিটার, সিপি ব্যাট এক লিটার। মানে আমাদের এখানে মুরগিও তো অনেক বেশি, তো বাজারে মানে ডিলারের কাছে এই ওষুধটা দেখে আমার মনে হলো না এটাই ভালো হবে, আর ডিলারও ভালো বইলা দিছে। তো এখন ভালো হবে না খারাপ হবে এটা আল্লাহ তাআলা ভালো জানে। আমরা এবারে ব্যবহার করে পরে এর ফলাফলটা বা গুণাগুণ গতি বিষয় যা আছে সবই আপনাদের সামনে তুলে ধরবো যে ওষুধটা আসলেই কেমন। তো আমাদের যে মেন পর্দাটা আছে এটা চাপানো হয়ে গেছে। তো মেন পর্দা চাপানো শেষ, এখন মোটামুটি আমাদের কাজ শেষ। খাদ্য দেওয়া আছে, পানি দেওয়া আছে, আর আমরা ওষুধটা শুধু রাতে ব্যবহার করতেছি, কারণ রাতে একটু দিনটা ঠান্ডা থাকে, রাতের সময়টা ঠান্ডা বলতে আমরা ওষুধটা রাতে ব্যবহার করতেছি, আর দিনে এটা ব্যবহার করতেছি না। দিনে এটা ব্যবহার করলে আপনারা অবশ্যই এত গরমের মধ্যে ব্যবহার করবেন না, ব্যবহার করলে মুরগি মরে যাওয়ার সংক্রমণ আছে সংক্রান্ত। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স তেরো দিনে পা দিবে, মানে তেরো দিন হবে। তো তেরো দিনে আমাদের মুরগির গ্রোথটা কতটা আসছে আপনারা তো অবশ্যই দেখতে পারতেছেন। তো এই জন্য আমরা মন থেকে শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার প্রতি যে আমাদের এই হালাল ব্যবসার উপর রিজিক দান করছেন। তো আলহামদুলিল্লাহ ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, এবং বেশি লম্বা ভিডিও করলাম না, শর্ট ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।